আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ভিডিও রয়েছে। আপনারা অনেকে টেনশন থাকেন যে আমরা কোথায় থেকে ডুয়েট ভিডিও বানাবো এবং কোথা থেকে ভিডিও বানালে কপিরাইট আসবে না কোনো ধরনের। এর আগে আমি একটা ভিডিও দেখাইছিলাম যে ভিডিও ভাইরাল হবেই, এটা দেখাইছিলাম ফেসবুকের যে কোনো ভিডিও নিয়ে আপনারা ডুয়েট বানানোর জন্য। তবে অনেকের প্রশ্ন যে আমরা যে ভিডিওগুলো আপলোড করি সেটা দেখেন আগে কোথাও থাকে না, অর্থাৎ ফেসবুকে একদম নতুন আসে। এই যে দেখেন, এই যে ওয়েবসাইটের মধ্যে আমি ঢুকলাম, এই যে সফটওয়্যারের মধ্যে দেখলাম এখানে কিন্তু হাজার হাজার অসংখ্য ভিডিও রয়েছে। আপনি শুধু সেই ভিডিওটা ডাউনলোড করবেন এবং এর অরিজিনাল সাউন্ডটা কমিয়ে আপনি এই বিষয়ে কথা বলবেন, মানে একটা রিভিউ করবেন, তাহলে কিন্তু আপনার দেখবেন ভিডিও ভাইরাল হয়ে যায়। এই যে দেখেন, এই ভিডিওটা কিন্তু প্রচুর এইচডি, রিলে জানেন, আর রিলের মধ্যে যত এইচডি ভিডিও হবে তত ক্লিয়ার, তত কিন্তু ভাইরাল হওয়ার আশঙ্কা খুব বেশি। আরেকটা বিষয়, এই যে অনেকে কী করেন, ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করেন, সবাই দেখায় যে ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করে এভাবে কাজ করবে, কিন্তু কেউ এই সফটওয়্যারটা দেখায় না, কারণ এটা খুব সিক্রেট বিষয়, মানে এটা কেউ শেয়ার করে না। আমি চাই সকলে ইনকাম করতে পারো, কারণ আমি যখন এই লাইনটা প্রথমে ছিলাম তখন মানুষকে কমেন্ট করতাম, জানতে চাইতাম যে কীভাবে ইনকাম করতে হয়, কীভাবে রিল ভিডিও বানাতে হয়, তখন কেউ কিন্তু সহজে রিপ্লাই করতো না। তাই আমি চিন্তা করলাম আমি যেহেতু এই সিক্রেটটা বুঝে গেছি, সকলের সাথে শেয়ার করবো। আর আপনাদের ভালোবাসা প্রচুর পাইতেছি, আপনারা অনেকগুলো কমেন্ট করেন, যার কারণে উৎসাহ পেয়ে আমি ভাবলাম যে এই বিষয়টা পরিপূর্ণ শেয়ার করা দরকার। এই সফটওয়্যারের মধ্যে আপনি যে কোনো ধরনের ভিডিও চাবেন, সকল ভিডিও আছে, আপনি শুধু রিয়াকশন দিবেন। এই যে দেখেন, এই যে একটা সিংহ এই যে চলে আসলো। আমরা যদি এই ভিডিওটাকে নিয়ে কথা বলি, নিচে একজন শুধু একটু কথা বলি যে দেখেন বন্ধুরা, বাইরের কান্ট্রির মধ্যে আফ্রিকার জঙ্গলের মধ্যে এরকমভাবে সিংহদের দেখানো হয়, বা সিংহটা তো মহাব্বত প্রিয় হয়ে, এই যে দেখেন একটা হাইওয়ানা লোকটিকে কামড়ে দিতেছে। মানে এই যে ভিডিওগুলো, এই যে ভিডিওটা, আপনি যে বাঘের ভিডিওটা, এটা ইন্ডিয়ার একটা ভিডিও, হয়তো আপনারা অলরেডি দেখেছেন অনেকবার। এখান থেকে ডাউনলোড করে যদি ডুয়েট বানান, কোনো ধরনের কপিরাইট আসবে না, ঠিক আছে? আমি নিজে এরকম ভিডিও করে কিন্তু মনিটাইজেশন রিল সেটআপ পেয়েছি, ঠিক আছে? এই যে দেখেন এখানে সকল ধরনের ভিডিও আছে, তবে কোনো ডুয়েট নাই। আপনি শুধু এখান থেকে ডাউনলোড করবেন আর ডুয়েট করবেন। আসুন আমরা এটাকে কীভাবে ডাউনলোড করব সেটা দেখাইতেছি এবং কীভাবে এডিট করব পুরো বিষয়টি আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? আর এবার আমরা এটাকে ডাউনলোড করার জন্য আমরা কিন্তু প্লে স্টোরে যদি এটাকে সার্চ করি তাহলে কিন্তু পাবো না, কারণ এটি প্লে স্টোরের অধীনে নাই, ঠিক আছে? আমরা ক্রোমে যাব, ক্রোমে যাওয়ার পর সার্চ করব কোয়াইসু। দেখতে পাচ্ছেন কোয়াইসু লেখার পরে KUAISHOU, আমি দেখিয়ে দিলাম লেখাটাকে। এখানে দেখতে পাচ্ছেন কোয়াইসু APK download, তখন আমরা চার্জ করব। করার পরে আপনারা কিন্তু অরিজিনাল সফটওয়্যারটা পেতে একটু কষ্ট হয়, কারণ অনেকের কাছে আমি বারবার ফোন করে বলতে বলতে আমি ক্লান্ত যে অরিজিনালটা কীভাবে ডাউনলোড করবে। তাই ভাবলাম ভিডিওর মাধ্যমে হলে আমার অনেক সাবস্ক্রাইবার আছে যারা এটা সম্পর্কে জানে না, তাদেরকেও জানানো দরকার। তাই আমি এই সফটওয়্যারটা ডাউনলোড আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার যে অপশনটা, এটা হলো অরিজিনাল সফটওয়্যার, এটায় যাবেন।
এখানে দেখাচ্ছে কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, কিন্তু আপনারা এখান থেকে এগ্রি অ্যান্ড ক্লোজ দেবেন, দেওয়ার পরে পেয়ে যাবেন ফ্রি এপিকে ডাউনলোড। ঠিক আছে, এখান থেকে ডাউনলোড বাটনে প্রেস করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাদের কি করে। যে দেখেন ডাউনলোডে দেওয়ার পরে আমার এখানে এই ভিপিএন এই সফটওয়্যারটার আরেকটা বৈশিষ্ট্য আমি বলতেছি, এখান থেকে ডাউনলোড দেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে ডাউনলোড আসবে, ওকে দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আর আমার এখানে কোনো হচ্ছে না, আমি দেখাই। এই সফটওয়্যারটা ইউজ করতে গেলে এই সফটওয়্যারটা হলো আপনার চায়নার, অর্থাৎ চায়নার যে মানুষ রয়েছে তারা ব্যবহার করে। কপিরাইট আসবে না কেন জানেন? কারণ চায়নার মধ্যে ফেসবুক এবং ইউটিউব চলে না, অর্থাৎ ফেসবুক এবং ইউটিউব বন্ধ চায়নার মধ্যে। আর চায়নারা এই কোয়াইসো অ্যাপটি ব্যবহার করে। দেখতে পাচ্ছেন আমার মোবাইল কিন্তু অলরেডি রয়েছে, আমি ডাউনলোড করে নিয়েছি অলরেডি। আর এখান থেকে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন কোয়াইসো এপিকে ডাউনলোড, দেখাইলে আমি তো ওইভাবে ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পরে এই সফটওয়্যারটা যখন ঢুকবেন তখন কিন্তু কোনো ধরনের ভিডিও আসবে না। অনেকেই সমস্যা থাকেন যে ভাই ডাউনলোড করছি কিন্তু ভিডিও আসতেছে না। এর মধ্যে একটা কারণ হলো এটা অন্য কোনো কান্ট্রিতে সাপোর্ট করে না, অর্থাৎ শুধু চায়নাতে সাপোর্ট করে। এই জন্য আপনারা যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। ঠিক আছে, ভিপিএন দেখাইছি কোনটা সবচেয়ে ভালো। আমি বর্তমানে একটা ভিপিএন আমার কানেক্ট করার জন্য আমরা গুগলে ঢুকতে পারতেছি না, আমি দেখাইতেছি। দেখতে পাচ্ছেন টেন্ডার ভিপিএন, আমি লিখলাম টেন্ডার ভিপিএন, এটা খুবই ভালো। এই যে এই সফটওয়্যারটা আমি দেখিয়ে দিলাম, আমি কিন্তু অলরেডি এটাকে ডাউনলোড করে রেখেছি এবং এই সফটওয়্যারটা অন করে, অর্থাৎ ভিপিএনটা অন করে তারপরে এই সফটওয়্যারটার ভিতরে ঢুকলে কিন্তু আপনারা এই ধরনের ভিডিওগুলো পাবেন। এখন আসি এই ভিডিওগুলো কীভাবে ডাউনলোড করবেন। ঠিক আছে, অনেক সময় অনেকভাবে ডাউনলোড না হলে কিন্তু আমরা অন্য প্রসেসে ডাউনলোড করে নিতে পারি যে কোনো ধরনের ভিডিও। দেখতে পাচ্ছেন আমরা হোম অপশানে চলে আসলাম। হোমে আসার পরে এখান থেকে আমরা এই যে বাঘের একটা ভিডিও ধরুন আমরা নিব, সরি একটা বানরের ভিডিও ডাউনলোড করব। এই ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, শেয়ার অপশানে চাপ দিব। ঠিক আছে, শেয়ার অপশন চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক নামে একটি অপশন আছে। 2 নম্বর একটা অপশন আছে ডাউনলোড। আপনি প্রথমে কি করবেন, ডাউনলোড অপশনে চাপ দিবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে এটা অ্যালাউ না, অর্থাৎ ডাউনলোড করে এটা নিতে পারবেন না। তখন আমরা কি করব, এখান থেকে শেয়ারে চাপ দিব, কপি লিঙ্ক। অনেক ভিডিও কিন্তু ডাউনলোড করলে ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, যদি ডাউনলোড না হবে, যে ভিডিওগুলো আপনি চাচ্ছেন ডাউনলোড করতে কিন্তু ডাউনলোড হচ্ছে না, তার জন্য আরেকটা সফটওয়্যার আমরা ব্যবহার করব। ভিডিও কিন্তু অবশ্যই ডাউনলোড করে দেখাবো। আমরা চলে আসবো বাইরে এবং আমাদের যে ভিপিএনটা কানেক্ট হয়েছে আমরা এটাকে আগে ডিসকানেক্ট করে দিব, যেহেতু আমরা আর এই সফটওয়্যারটা যাচ্ছি না। এবার আমরা প্লে স্টোরে যাব। এখান থেকে দেখাই দিই, দেখতে পাচ্ছেন এই যে অপশনটা, এই সফটওয়্যারটা, এটার নাম হলো KWAI video downloader, অর্থাৎ কোয়াইসো অ্যাপ্লিকেশনের ভিডিও এটাতে ডাউনলোড করা হয়। তবে এই সফটওয়্যারটা অ্যাভেলেবেল অলওয়েজ, আপনারা প্লে স্টোরে যাবেন, কোয়াইসো ভিডিও ডাউনলোডার লিখে চার্জ করলে কিন্তু এটা পেয়ে যাবেন।
আমি দেখিয়ে দিচ্ছি সফটওয়্যারটাকে। দেখতে পাচ্ছেন ডাউনলোড ফর কোয়াইসো, অর্থাৎ এটা ডাউনলোড করে নেবেন সরাসরি, এটা কোনো সমস্যা হবে না। এটা ডাউনলোড করার পর আমি এটার ভিতরে ঢুকলাম, দেখাই আপনাদেরকে। আমরা যেই বানরের ভিডিওটা ডাউনলোড করতে চাইছিলাম ওইটা এখানে আমরা কি করব, পেস্ট করে দিব। চেপে ধরে থাকলে পেস্ট হয়ে গেল। চেক লিঙ্ক, এটা চাপ দিব। চেক লিঙ্ক দেওয়ার পর কিন্তু আমাদের কাজ শেষ। এবার আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন এখানে অনেক সময় আসতে চাইবে, আসতে চাইবে না, তবে আপনি 2-3 বার যখন ট্রাই করবেন, যদি না হয় তাহলে VPN on করে ট্রাই করবেন, তাহলে কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। অনেক সময় VPN এর কারণে ডাউনলোড হতে চায় এবং হয় না, ঠিক আছে। তবে এই দুইটা সফটওয়্যার ব্যবহার করে কিন্তু আমরা ভিডিওটাকে ডাউনলোড করতে নিতে পারবো। ধরুন আমি ভিডিওটা ডাউনলোড করে নিলাম, এবার আমরা কিভাবে এডিট করলে কপিরাইট আসবে না সেটা দেখাচ্ছি, ঠিক আছে। এর জন্য আমরা ক্যাপকাট সর্বোচ্চ সবার পরিচিত একটি অ্যাপস, এটা ডাউনলোড করবেন, এটা হয়তো সবার কাছে রয়েছে। এবার আমরা এতে প্রবেশ করব। আপনারা জানলে অবাক হবেন, আমি কিন্তু ক্যাপকাট প্রো ব্যবহার করি। যারা না জেনে থাকেন তারা আমাকে বলবেন, পরবর্তী আমি এটা নিয়ে ভিডিও বানাবো। নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এখান থেকে আপনারা অরিজিনাল একটা ফটো আপনার ক্যামেরায় তোলা এরকম একটা ফটো এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। ধরুন আমি একটা কালো পিকচার এটা আমি তুলেছি নিচে, এটা নিচে রেখে দেবো, ঠিক আছে। আরেকটা বিষয়, যারা যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি এরকম এরকম সিক্রেট বাতাবো যেটা অন্য ইউটিউবাররা নাও বলতে পারে। আমি সব মানে যতটুকু আমি জানি আপনাদের কাছে শেখানোর চেষ্টা করব। এই যে ক্যাপকাটে আসার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসবেন, এইখানে দেখতে পাচ্ছেন রেশিও নামে একটি অপশন, রেশিওতে চাপ দিবেন। এখানে আমরা যেহেতু টিকটকের মতো ভিডিও বানাবো এবং রিলের মতো ভিডিও বানাবো, সেজন্য এখান থেকে টিকটকটাকে আমরা কিন্তু সিলেক্ট করে দিলাম। এবার টিক চিহ্ন কোনায় করে দিব। করে দেওয়ার পর এবার দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটাকে দরে বড় করে দিবেন, মানে আমাদের কিন্তু এটা পর্যাপ্ত আমরা নিয়ে নিছি। এবার আমরা সর্বোচ্চ 15 সেকেন্ড থেকে 20 সেকেন্ড ভিডিও বানাবো, তাহলে কিন্তু ভাইরাল হওয়ার চান্স খুবই বেশি। অথবা আরেকটু কম বানাবো, যত ছোট ভিডিও হবে তত কিন্তু মানুষ বেশি দেখবে, তখন কিন্তু ভাইরাল হওয়ার চান্স বেশি, ঠিক আছে। আমরা যে ভিডিওটা ডাউনলোড করে নিচ্ছি, ধরুন আমরা সেই ভিডিওটা আনার জন্য এই যে দেখতে পাচ্ছেন এই যে ওভারলি একটা অপশন, ওভারলিতে চাপ দিব, ঠিক আছে। ওভারলিতে চাপ দেওয়ার পর এখান থেকে ভিডিওটা সিলেক্ট করে নিন। আপনি যেই ভিডিওটাকে ডুইট বানাতে চাচ্ছেন সেই ভিডিওটা ডাউনলোড করুন। আমি একটা কোয়াইসো থেকে একটা ভিডিও ডাউনলোড করে নিয়েছিলাম, সেটাকে আমি এখানে টিক চিহ্ন দিলাম এবং অ্যাড বাটনে টিপ দিই। দেখতে পাচ্ছেন চলে এসেছে কিন্তু এই ভিডিওটা। আমি একটু ভিডিওটা প্লে করে আপনাদের দেখাই।
দেখেন একটি বড় মাছ এখানে তার বাচ্চাদের কাছে যাচ্ছে এবং ওইদিকে একটা পাখি নড়তেছে। ব্যাস এতটুকুই আমরা যদি এভাবে এডিট করে ছেড়ে দিই তাহলে কিন্তু কপিরাইট আসার সম্ভাবনা থাকবে। এই জন্য আমরা এটা কাট করে দিব। লেয়ারে চাপ দিলাম, দেখতে পাচ্ছেন লেয়ারে চাপ দেওয়ার পর নিচে একটা অপশন আসছে, একটু ডান দিকে স্কেল করবেন, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এডিট একটা অপশন। এই যে এডিট ক্রপ করা অর্থাৎ কাটার অপশন, এতে ঢুকবেন। ঢোকার পরে আপনার ভিডিও দিকে একটু লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন মেরুর যে অপশনটা আমি যদি চাপ দিই তাহলে কিন্তু ভিডিওটা উল্টে গেছে, অর্থাৎ ভিডিওটা অন্যদিকে চলে গেছে। সে যদি অরিজিনাল যে ভিডিও ক্রিয়েটর সে যদি কপিরাইট দেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু কপিরাইট দিতে পারবে না, কারণ ভিডিও চেঞ্জ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন। এবার আমরা ভিডিওটাকে আরেকটু কাট করে নিব। এর জন্য ডানে দেখতে পাচ্ছেন ক্রপ একটি অপশন, এইতে এতে চাপ দিলাম। ক্রপে চাপ দেওয়ার পর আমরা উপরে ধরে নিচে করে দিব, ঠিক আছে, এবং নিচ থেকে ওপর একটু কেটে দিব। আমাদের কপিরাইট আসার সম্ভাবনা একদমই থাকবে না। এবার টিক চিহ্ন করে দিব। এইবার দেখেন ভিডিওটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, আমরা একটু বড় করে আমাদের পছন্দ মতো বসিয়ে নিব এবং নিচে আমাদের জন্য আমরা যেন কিছু বলতে পারি সেই জন্য একটু জায়গা রেখে দিব, ঠিক আছে। তখন আমরা কি করবো, একটা শুটিং নিয়ে নিব, ক্যামেরা ব্যবহার করে একটা শুটিং নিব যে দেখেন বন্ধুরা এই মাছটি তার বাচ্চাদের সাথে কত সুন্দর করে খেলা করছে, এরকম একটা ভয়েস আপনারা রেকর্ড করে নেবেন। আমি অলরেডি আগে করে নিয়েছিলাম, এবার আমি আপনাদের দেখাচ্ছি। নিচে দেখতে পাচ্ছেন অ্যাড ওভারলি, এতে চাপ দিন। এতে চাপ দেওয়ার পরে অরিজিনাল যে আপনি শর্টটা নিয়েছিলেন সেটা অলরেডি অনেকে এরকম শর্ট নেন, এরকম হলে এটা ফিক্সড হয় না, এরকমভাবে নেবেন তাহলে কিন্তু মানে ভিডিওটা সুন্দর করে বসানো যায়। আমি একটা লম্বা শুট নিয়েছিলাম, আমি এটা দিয়ে আপনাদের করে দেখাই। একটা লম্বা শট নিয়েছিলাম, ঠিক আছে। আপনারা চাইলে এটাকেও কিন্তু এবার মন মতো রাখবেন এবং নিচে দেখতে পাচ্ছেন এভাবে স্লাইড করে আসবেন এবং এডিট অপশনে যাবেন। আমরা যেভাবে ওই ভিডিওটা কেটেছিলাম এটাকে কাটবো, ক্রপ যে অপশনটি এতে চাপ দিলাম। এখান থেকে আমাদের যে বেশি অংশটা আমাদের দরকার নাই সেটাই কিন্তু আমরা কিন্তু কেটে ছোটো করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এবার আমরা আরেকটুকু নিচে করে দিব, এটাকে পছন্দ মতো রেখে দিব। এবার আমরা আমাদের ফেসটা যদি একটু কালার করতে চাই তাহলে কিন্তু এখানে একটা চাপ দিব লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে রেস্টেজ একটা অপশন আছে, এতে চাপ দিলাম। এখানে দেখা যাচ্ছে ফেস, আমরা ফেসে চাপ দিব। ফেসে চাপ দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে একটু ইন্টারনেট সমস্যা লোড নিচ্ছে। আচ্ছা যাক, এখানে যেহেতু ইন্টারনেট সমস্যা আপনাদেরকে পরে দেখাবো এই বিষয়টা, তবে আমার কিন্তু ভিডিও অলরেডি করে ফেলেছি। এবার আমরা আপনার চাইলে ক্যাপকাট থেকে এই যে দেখায় আপনাদেরকে ট্যাক্স যে অপশনটি, এতে চাপ দিবেন। আপনার চ্যানেলের যে নামটা ওইটা বা ফেসবুকের আইডির নামটা ওইটা কিন্তু ভিডিওর উপর লিখে দিতে পারেন। এখান থেকে অ্যাড ট্যাক্সে চাপ দিন।
এবং এখানে আপনার সুন্দর করে আপনার নামটা বসায় দিতে পারেন। তাহলে কি হবে, এই ভিডিওটা আপনার, আর কেউ আপনার অন্য কেউ দাবি করতে পারবেন না। তাহলে কিন্তু কপিরাইটের সম্ভাবনা একদমই আমাদের থাকবে না। এবার এখান থেকে কোনা যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা চাপ দিলে কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। এবং এই ভিডিওটা আমরা কীভাবে আপলোড করবো, এর আগে হয়তো আমি রিলে দেখাইছিলাম যে আমার আগের একটা ভিডিওতে দেখাইছি কীভাবে আপলোড করতে হয়। তবে আজকে দেখালাম এই সফটওয়্যারটা থেকে আমরা কীভাবে ডাউনলোড করি এবং কীভাবে আপলোড করবেন। সঠিক নিয়মে সবাই হয়তো আপলোড করতে জানেন, তবে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম কীভাবে আমরা রিল ভিডিও সঠিকভাবে ভাইরাল করতে হয়, সেই ভিডিওটা দেখে নেবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আপনারা কমেন্ট করবেন, সকল কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।